তুমি কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে তো? আমি ভালো আছি।
কত ঢং, এদের কাজ নেই, বাপের বাড়ি কথা বলছে, ঢং দেখে বাঁচা যায় না।
উফ, কি বললি মোটা কালা ফুসকি?
আমি যদি মোটা কালা ফুসকি হই, তুই এত শুকনা চামচি কেন?
মোটা কালা ফুসকি পাড়ার লোক সবাই জানে।
তুই আমাকে ফের মোটা কালা ফুসকি বললি? আমার বরকে ডেকে আনছি, দাঁড়া।
আজা আর বলো না, পাগলার বউ পুরা পাড়াটা জ্বালিয়ে খাচ্ছে।
গো শুনছো? শোনো বৌদি কি করেছে জানো?
কি বলেছে তোমাকে?
আমাকে মোটা কালা ফুসকি বলেছে।
বলে তোমাকে মোটা কালা ফুসকি বলেছে? আর কি বলেছে তোমাকে?
নাকি গোটা পাড়া জ্বালিয়ে দিচ্ছি।
এটাও বলেছে তোমাকে? এটাও বলেছে তোমাকে? আজকে ওর কত সাহস বেড়েছে দেখে নি। চুলটা ঠিক করে চলো, চলো তাড়াতাড়ি চলো, ওকে আজকে শায়েস্তা দিতে হবে।
বলছি শুনো না, বাড়িতে কবে এসেছো তুমি? তাড়াতাড়ি চলে এসো।
এই সোনা বৌদি, তুমি আমার বউকে কি বলেছো? এটা কালা ফুসকি বলেছো? এটা কালা ফুসকি বলেছো? এটা কিন্তু বলা উচিত হয়নি মোটেও না। আমার বউ মানছি মোটা কালা ফুসকি, তাই কি এরকম কিছু বলবে তুমি? এটা কিন্তু বলা উচিত। তুমি পাড়ার মধ্যে ঝাকাস বৌদি, তোমার হাসিটা।
এটা কি বলছো? বাড়ি থেকে আসার সময় তো খুব চেঁচামেচি করে এসে আদর করে বল।
এমন না, আমি তো কথা বলছি। ও সোনা বৌদি, তুমি আমার বউকে বলেছো পাড়ার সব লোককে নাকি জ্বালিয়ে খাচ্ছে, এটা তোমার বলা উচিত। একটু আমার বউ মোটা কালো, আমার বউ খুবই ভালো, মোটা হলে কি হয়েছে? মানছি তুমি একটু সুন্দর, মানছি তুমি অনেক সুন্দরী, আমার বউয়ের সাথে তুলনা করা কোথায় চাঁদ আর কোথায় আমার।
তুমি ঝগড়ার সমাধান করতে এসেছো না শোনো বৌদি চারি করতে
বলছি তো নাকি না তারই।
চলো এখান থেকে।
বৌদি ভালো থাকবে, বাই।
বাড়ি করাচ্ছি, বাড়ি চলো।